ক, কয়ে কলম। খ, খয়ে খাতা। গ, গয়ে গাড়ি। ঘ, ঘয়ে ঘুড়ি। উম, উময় ব্যাঙ। চ, চয়ে চাবি। ছ, ছয়ে ছাতা। বর্গের জ, বর্গের জয়ে জামা। ঝ, ঝয়ে ঝাঁটা। ইয়, ইয়য় মিউ। ট, টয়ে টুপি। ঠ, ঠয়ে ঠাকুমা। ড, ডয়ে ডিম। ঢ, ঢয়ে ঢাকি। মূর্ধন্য, মূর্ধন্যয়ে রানী। ত, তয়ে তিমি। থ, থয়ে থালা। দ, দয়ে দই। ধ, ধয়ে ধনুক। দন্তেন্ন, দন্তেন্নয়ে নারকেল। প, পয়ে পাখি। ফ, ফয়ে ফুল। ব, বয়ে বাঘ। ভ, ভয়ে ভাল্লুক। ম, ময়ে মাছ। অন্তেজ্য, অন্তেজ্যয়ে জাঁতা। বয়শূন্য র, বয়শূন্য রয়ে রাজা। ল, লয়ে লাউ।
তালিবেশ তালিবেশয়ে শশা। পেট কাটা স, পেট কাটা শয়ে ষাঁড়। দন্তেস্ব, দন্তেস্বয়ে সিংহ। হ, হয়ে হাতি। ক্ষীয় খ, ক্ষীয় খয়ে ভিক্ষা। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে পাহাড়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে আষাঢ়। অন্তস্থ, অন্তস্থয়ে গয়না। খণ্ডত্ব, খণ্ডত্বয়ে মৎস্য। অনেশ্বর, অনেশ্বরে হংস। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।